একটু বিশ্রাম নেবে,
একটু বিশ্রাম নেবে, বিশ্রাম নিয়ে তারপর খেলা শুরু করবে।
আমি আসিনি, আমি তোমার কথা শুনে একদম আনন্দিত হয়ে গেছি। তুমি বলতে পারছো ভালো যে তুমি
সিফাত, তুমি এসে বসো রুমে, একটু রেস্ট নাও। আসো, এই যে এখানে অনেক চেয়ার আছে, আসো বসবে। আবার জামা তুলছো না, জামা তুললে বকে দিবে কিন্তু।
ক্লাসে নিয়ে যাবে যখন বসে নিয়ে ম্যামটা ক্লাসে নিয়ে গিয়ে তখন বসাবে। আবার পরে পরে পরে। ঠিক আছে, চলো আসো। কোথায় কোথায় যাবে? বাড়িতে এখন শেষ হতে দাও, তারপর ক্লাস শেষ হবে আম্মু, তারপর যাবো আমার কলেজ থেকে।
একটু পরে বাড়ি যাবো। হ্যাঁ, না, চল্লিশ মিনিট ক্লাস হয় তো, এত তাড়াতাড়ি শেষ হয় না। কেন আবার সব প্রশ্নে কেন?
থাকে যে তুমি যে রাতে ঘুম কেন করো, যদি তোমাকে জিজ্ঞাসা করি তাহলে কি উত্তর দিবে তুমি? ক্লাসের টাইম ওইরকম চল্লিশ মিনিট, ওই ক্লাস নিতে গেলে চল্লিশ মিনিট টাইম দিতে হবে। এটা কি হয় দেখো, কথা বলো বাপি মামার সঙ্গে। কি তুমি তো খুব বাপি মা বাপি মা করছো, কথা বলো।
তুমি তো আসার সাথে সাথে বলছিলে মানা যে বাপি মামা কোথায়।
দেখো রোদে বসে ঠান্ডা লেগে গেছে।
বাপি মামার বাড়ি, বাবা বাপি মামার বাড়ি গেছিলি না? দেখেছিস না বাপি মামার বাড়ি
গিয়েছিলাম তো, বলো। পুজোতে গিয়েছিলাম আমরা ঘুরতে।
ঘরে যাবে? উঠে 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 উঠে, এইটাই অ্যাপ্লিকেশন।
এখনই তো গন্ডগোল লেগেছে। ইস,
সিফাত, আমার কলেজে এসে তোমার কেমন লাগছে মানা?
আম্মুকে বলো।
ভালো লাগছে? ভালো লাগছে না? বাড়ি যাবে? আমাদের কলেজে কতগুলো ফুলের গাছ দেখেছো?
দেখো ফুলের গাছগুলোর নাম বলো দেখি, কোনটা কোন ফুল?
বলো। এটা গাঁদা ফুল, এটা গোলাপ ফুল।
পা দিয়ে না, না ওই দিক থেকে যায় না, এই দিক থেকে।
আমার কলেজে এগুলো কি দেওয়া আছে দেখছো? আলপনা দেওয়া আছে, দেখতে পেলে? সিফাত, ও সিফাত, কি মুখ থেকে আঙ্গুল সরাও।
ভালোভাবে কথা বলো।
তো
এই যে দেখো কত বড় গোলাপ ফুল ফুটেছে, দেখো তো, দেখো তো কত বড় ফুল। কাটা আছে, কাটা আছে, সামনে যেও না। দেখেছো কত বড়? এগুলো তোলা যাবে না, কাটা না গাছে। কি হবে?
তুমি আগে বলো, আর আসবে আমার কলেজে? আসবে?
ক্লাস করতে যাবে?
তোমাকে নাকি ভালো লাগেনি তো আবার আসবে বললে, বলছো?
বলো, ক্লাস করা দেখতে আসবে বলো।
তাই আঙ্গুল মুখে, আঙ্গুল সরাও মুখ থেকে।
কথা বলে বলো।
আমি ক্লাস করালাম দেখলে, আমার স্টুডেন্টগুলোকে দেখলে? আমাদের আমাদের কলেজে জনগণ হয় সেটা শুনলে, ছোট পিসির মতো, ছোট পিসির স্কুলে যেরকম হয় আমাদের কলেজেও হয়, তাই না? দেখছো আমাদের কলেজে কি সুন্দর আলপনা দেওয়া আছে, তাই না?
এই দেখো, দেখো এগুলি দেখো কিভাবে আর্ট করা আছে, ঠিক আছে?
সুন্দর লাগছে তোমাকে? মুখে আবার আঙ্গুল দিচ্ছে।
কোথায় যাবে?
ওইদিকে যাওয়া যাবে না, বকে দিবে কিন্তু।
বকে দিবে বাড়িতে এখন না, ক্লাস শেষ হোক একটু পর বাবা, ক্লাস শেষ হবে তারপর।
একটু পরে বাড়ি যাবো, দাঁড়াও। আমার ক্লাস শেষ হয়নি তো এখনো, এখনো টাইম আছে।
ক্লাস শেষ হোক।
হ্যাঁ তাই না? এগারোটা চল্লিশে শেষ হবে, ঠিক কি না? আবার মুখে আঙ্গুল দিচ্ছ, এত তাড়াতাড়ি হয় না, এগারোটা চল্লিশে শেষ হয় বাবা, ক্লাস টাইম আছে।
এদিকে হাত দেয় না। এগারোটা চল্লিশ ক্লাসের টাইম। চলো ক্লাস কলেজটা একটু ঘুরে আসি তো, এদিকে রাউন্ড দিয়ে আসি চলো।
তুমি উপরে গেছো, উপরে একটা মাসি আছে দেখেছো?
একটু সিঁড়ি সিঁড়িতে যাবো চলো।
চলো দেখা করে আসি, চলো তো,
লাইব্রেরিতে যাবো চলো তো, অনেক বই আছে ওখানে।
আসো।
চলো। মুখে হাত দিয়ে না, তাহলে চকলেট দেবে।
উপরে একটা মাসি আছে, চলো দেখা করে আসবে, চলো। হ্যাঁ ওটাও কলেজ, চলো।
হুম, এটাও কলেজ, এটা হচ্ছে কলেজের উপরে বিল্ডিং।
এটা কলেজের উপরের বিল্ডিং, লাইব্রেরির একটা মাসি আছে, চলো।
কোথায় যাচ্ছি আমরা? পাহাড়ে।
অনেক শক্তি, চলো তো। শিফা, তোমার কি শক্তি লাগছে? আমাদের কলেজে সিঁড়ি নেই না? হ্যাঁ, তা উপরে ওঠা যাচ্ছে না। হ্যাঁ চলো তো ওইদিকে,
বাবা যায় হচ্ছে দেখো কি হচ্ছে অনুষ্ঠান।
ওই যে ওই ওই রুমে আছে, আসো। এইদিকে লাইব্রেরি, আসো।
এদিকে যাবে
এইদিকে লাইব্রেরি, অনেকগুলো বই আছে, আসো।
লাইব্রেরিতে বুক আছে অনেক, ওখানে পড়তে পারবে।
হুম, তখন থেকে মুখে আঙ্গুল দিয়েছো কেন? এটা তো ঠিক নয়। মাসিটা লাইব্রেরিটা কেমন লাগছে মনা? ভালো লাগছে?
ঠিক লাগছে?
তাহলে বই পড়তে হবে তোমাকে, বই পড়বে,
হুম, ঠিক লাগছে। হ্যাঁ, এখনো কনফিউশন? বলো যে হ্যাঁ।
পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ তো
চলো এবার নিচে চলো।
চলো নিচে যাবো,
কেন আবার বাড়ি যাবে না? এখানে থাকবে, বাড়ি যাবে না?
লাইব্রেরিতে থাকবে।
আরে একটুখানি আমার কাছে থাকো, অল্প একটু থাকো।
এখানে ভালো লাগছে? ভালো লাগছে এখানে?
হ্যাঁ
বলো ভালো করে।
কি বলছো বাবা?
চলে এসো,
এই যে নাও।
আমার কাছে আছে, আসো।
আসি ম্যাম।
ঠিক আছে সমাধি, আসলাম, টাটা।
চলো
এই মা, তুমি সিফাত টাটা করে দিচ্ছ না, এটা কি ঠিক? চলো।
টাটা করে দিতে হয় না, কি ভাববে ম্যাঙ্গো? ওরে।